প্রিয় দর্শক, আমি এখন আছি চন্দ্রিমা জিয়া উদ্যান। এই চন্দ্রিমা জিয়া উদ্যানকে বলা হয় ঢাকা রাজধানীর একটি প্রাণকেন্দ্র। এখানে ঘুরতে আসলে আপনার মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। ফ্যামিলি সহ এখানে ঘোরার জন্য রয়েছে সুন্দর পরিবেশ এবং দৃষ্টিনন্দন অনেক কিছুই। আপনি একটু ঘুরে দেখলেই দেখতে পাবেন চারিদিকে শুধু সবুজে শ্যামলে ঘেরা এক ধরনের সমারোহ, সবুজ উদ্ভিদের যেন ছড়াছড়ি। এই জন্যই এখানে মানুষ ঘুরতে আসে এবং প্রতিদিন অনেক দর্শনার্থী ভিড় জমায়। আর এই চন্দ্রিমা জিয়া উদ্যান শুধু আপনি একা ঘুরবেন বিষয়টা এরকম নয়, এখানে বিভিন্ন ধরনের মানুষ হকার থেকে শুরু করে সর্বজনসাধারণের সমারোহ এই চন্দ্রিমা জিয়া উদ্যানে মেলে। এখন বলতে পারেন এই চন্দ্রিমা জিয়া উদ্যানে কিভাবে আসবেন? ঢাকা সিটির যে কোনো স্থান থেকে আপনি সরাসরি অটো এবং বাই রিক্সা এবং বাই বাস যে কোনো কিছুতেই আপনি এখানে আসতে পারবেন। এই চন্দ্রিমা জিয়া উদ্যান মানুষ একটু আসে এখানে অক্সিজেন নেওয়ার জন্য। আসলে ঢাকা সিটির কোথাও আপনি প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন না। চারিপাশেই ইট সিমেন্টের শুধু ঘর রয়েছে, কিন্তু গাছপালার রয়েছে বড়ই অভাব। এই জন্য অক্সিজেনেরও অনেক অংশে মানুষের ভেতরে একটা যন্ত্রণা বৃদ্ধি হয়। তাই তো আপনি চলে আসতে পারেন চন্দ্রিমা জিয়া উদ্যানে। আজকের আকাশে ছিল মেঘের ঘনঘটা এবং আকাশ সেজেছিল মেঘের বিভিন্ন ফোঁটায় ফোঁটায়। তো আপনারা এই চন্দ্রিমা জিয়া উদ্যানের সবচেয়ে খুবই ভালো একটি দৃষ্টিনন্দন ক্রিসেন্ট লেকের যে ব্রিজটি রয়েছে কাঁচের ফলক দিয়ে তৈরি, এটা দেখতে কেউ ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।